এদের ব্যাপারে আপনার মতামত কি? এগুলোরে আপনারা নারী মনে করলো, আমি নারী মনে করি না। এটা কেমন কথা? এটা তো স্বরাষ্ট্র উপদেষ্টা প্রকাশ্যে সিগারেট খেতে নিষেধ করেছে, তো পৃথিবীর কোনো সভ্য দেশে কি প্রকাশ্যে সিগারেট খাওয়া হয়? তো শাহবাগীরা কিসের প্রতি? শাহবাগী নর নারী, এগুলো তো নর নারী না, মাদা আর মাদি। এরা হিজড়া না, এদেরকে হিজড়া বললে হিজড়ারা অসন্তুষ্ট হবে, হিজড়াদের চেয়েও খারাপ। দুনিয়ার কোন সভ্য দেশে প্রকাশ্যে সিগারেট খাওয়া নাই, দণ্ডনীয় অপরাধ। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো আপনি আইন করুন, প্রকাশ্যে যারা সিগারেট পান করবে তাদেরকে শাস্তির আওতায় আনুন। আর যেগুলো সিগারেট খায়, আহা, এগুলো এই যে সূর্য ডুবার পর যে সিগারেট একটার পাশে একটা, একটার পাশে একটা, চেইন স্মোকার, সারাদিনে যা ছুটছে এটি সব একটার পর একটা টানতে থাকে। সিগারেট খোরদেরকে বলবো অন্তত রমজান মাসটা রমজানের ইজ্জতে সিগারেটটা ছেড়ে দেন। রমজান কি ইজ্জত করার খাতিরে হতে পারে সারা জীবনের জন্য বদভ্যাস আল্লাহর হুকুমে ছুটে যাবে, হতে পারে না? আল্লাহ কবুল করুন।